ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ওই মিলিটারি নিরাপত্তার ঘেরে কাশ্মীরের পর্যটকদের উপর হামলা হলো কিভাবে, জবাব দাও। ওই মিলিটারি নিরাপত্তার ঘেরে কাশ্মীরের পর্যটকদের উপর হামলা হলো কিভাবে, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
কাশ্মীরের পহেলগাঁয়ে যে সন্ত্রাসবাদী হামলায় পর্যটকদের একটা বিরাট সংখ্যক মানুষ মারা গিয়েছে, তার প্রতিবাদে আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে আজকে কলকাতায় যেমন রাজ্য জুড়ে প্রোগ্রাম হচ্ছে এবং সাথে সাথে জেলায় জেলায় আমরা বিক্ষোভ মিছিল করছি। বিশেষ করে কেন্দ্র সরকার তাদের ব্যর্থতার কারণেই এই ঘটনা ঘটতে পেরেছে। এই ঘটনা ঘটার পরে এইটাকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে এবং এক ধরনের মিডিয়া তারা ব্যাপকভাবে সাম্প্রদায়িক বিদ্বেষের পরিবেশ ভারতবর্ষ জুড়ে তৈরি করতে চাইছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক বিষয় এবং ভারতবর্ষের মানুষ জানে যে কেন্দ্র সরকার, বিশেষ করে বিজেপি, তারা ক্ষমতায় আছে, তারা সাম্প্রদায়িক বিদ্বেষের বাষ্প সৃষ্টি করে এটাকে ভোট বাক্সে নিয়ে যেতে চাইছে। আমরা সেই কারণেই আজকে যেমন বিক্ষোভ মিছিল করছি, গোটা দেশের মানুষের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ যাতে বিঘ্নিত না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং তাকে সামনে রেখেই আজকের এই মিছিল।
Bangla Today Now.